ভাই তোমাদেরকে দেখাই আমি কতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছি। তো পুরো ভিডিওটি দেখো, দেখাই দিচ্ছি তোমাদেরকে। সরি, এটাতে না, এই যে দেখো, এই যে ক্লোনার অ্যাপসটাতে চলে আসলাম। এক নাম্বারেতে যদি আমি ক্লিক করি, তোমরা শুধু এখানে দেখবা আমি কতগুলো অ্যাকাউন্ট খুলেছি। সেটিং এ যাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো নাম্বার, এটা কিন্তু বিদেশি নাম্বার দেখতে পাচ্তেছো। আরো একটা দেখাই দিই। তো আমি আবার এটাতে ক্লিক করতেছি, তারপরে এই যে তিন নাম্বারে ঢুকতেছি। ওকে, একটা অ্যাড দেখাচ্ছে, ওয়েট করো। তো এখানে একটা অ্যাড দেখাচ্ছিল, দাঁড়াও আমি তোমার অন্য এই যে আবার ঢুকতেছি, দেখো এখন অ্যাড দেখাবে না যেহেতু এটা প্রিমিয়াম না। আমি আবার শেডিং এ যাচ্ছি, তোমার এই যে দেখো বিএ জানাম, মানে আমাদের চ্যানেলের নাম, দেখো এই যে দেখো নাম্বার, মানে কিভাবে অ্যাকাউন্টটা খুলছি। তারপরে তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাই দিব, পুরো ভিডিওটি দেখো। তো আবার এখানে আসলাম, এখন পাঁচ নাম্বারটা নেই, পাঁচ নাম্বারটা ওপেন করতেছি, দেখো আবার এখানে আসলাম, সেটিং গিয়ে দেখাই দিচ্ছি, এই যে দেখো, এই যে বিএচ কুপ নাম, এই যে দেখো সাতশো একচল্লিশ, মানে কিভাবে অ্যাকাউন্টটা করলাম। তো তোমরা ভিডিওটি দেখো দেখো এবং কাজ করবা। আমাদের ইউটিউব চ্যানেলে, সরি গাইস, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু আজকে লাইভে আসব। আমাদের এই চ্যানেলে সবকিছু আপডেট দিব। আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের লিংক হচ্ছে দেওয়া আছে, সেখান থেকে আপনি জয়েন করবেন এবং এখানে সবকিছু আপডেট বুঝতে পারবেন। আশা করি আনলিমিটেড আনলিমিটেড whatsapp এখানে দেখতে পারবেন। একান্নটা অ্যাকাউন্ট খুলেছিলাম, এখান থেকে আপনারা একান্নটা না পাঁচশোটাও খুলতে পারবেন, কোনো ম্যাটার না। তো আমাদের সাথেই থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে পিন করে রাখবেন। আশা করি আপনি একটা না গাইস আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো পুরো ভিডিওটি দেখবেন এবং দেখাই দিচ্ছি আমি আপনারা আপনাদেরকে হচ্ছে কিভাবে কি করবেন। আর ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পুরো ভিডিওটি দেখুন, দেখা দিচ্ছি। আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আজকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে গাইস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি দারুণ একটা সুযোগ আপনাদের জন্য। আমাদের চ্যানেলে মানে কিভাবে বলবো, এখান থেকে দেখেন লাইভে আমরা unlimited whatsapp অ্যাকাউন্ট খোলার সিস্টেম দেখাই দিব। তো দেখেন এখান থেকে একান্নটা মেসেজ এবং আমাদের চ্যানেলে বলে দিচ্ছি, দেখতে পারতেছেন। কিন্তু এখন আমি আপনাদেরকে লাইভেই দেখা দিচ্ছি আমি কয়টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছি, কয়টা মেসেজ পাইছি। এখন দেখেন এই যে আমি থ্রি ডটে চলে আসলাম, তারপরে এখান থেকে মাই এস এম এস স্ট্যাটাস এখানে আসলাম। তো এখানে সবগুলো জিরো দেখাচ্ছে, এখান থেকে গেট এস এম এস, এই যে দেখেন আমার এই যে মোট হচ্ছে কাউন্ট হয়েছে আটটা এস এম এস, আমি আটটায় লগ ইন করতে পারছি। এবং এখান থেকে দেখেন নেপাল এবং নেপাল এইগুলা রেঞ্জ নিয়ে নাম্বার কিন্তু কাজ করছে বা এস এম এস পাইছি। এখন আমি আপনাদেরকে লাইভেই দেখা দিচ্ছি আমি যে হোয়াটসঅ্যাপগুলা খুলেছি। তো এই যে দেখেন এক নাম্বার একটা হোয়াটসঅ্যাপ, এটাতে ঢুকতেছি, দাঁড়ান আমি আপনাদেরকে এই যে তো এখানে কোড আসতেছে, আমরা কাউ কারো ফোনে লগ ইন করবো না। এখান থেকে কিন্তু অনেকজনই চেষ্টা করতেছে আমার অ্যাকাউন্টগুলো লগ ইন করার, কিন্তু পারবে না, মানে তারা হচ্ছে নাম্বার নিয়ে কাজ করতেছে। এখন দেখেন আমি থ্রি ডটে গিয়ে সেটিং এ যাচ্ছি এবং নাম্বারটা দেখা দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হ্যাঁ শেষে কি নিরানব্বই এক এবং নাম্বার কাউন্ট্রিটা দেখেন, মানে অন্য দেশ। আর একটাতে গিয়ে দেখাই দিচ্ছি, এক নাম্বারে গেছিলাম, আবার দুই নাম্বারে দেখাই, দেখেন হ্যাঁ এই সরি দুই নাম্বারটা আবার কি হইলো, ও দুই নাম্বারটা দাঁড়ান, এখান থেকে ব্যাক নাই তো কোথায় নিয়ে যাই। এই যে দেখেন এটাও কিন্তু করা আছে, বাট একটা আমি সুইচ করতে গেছিলাম দুইটা অ্যাকাউন্টে আর কি, তো কি জানি হচ্ছে দেখি এটাতে করা আছে কিনা দেখি। আসলে ঢুকতেছি অ্যাপসে, এই যে করা আছে গাইস। আবার সেটিং এ যাই, এখানে গিয়ে আমি এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে এখানে দেখবেন শেষে কিন্তু সাতশো সাতানব্বই আর নেপালের নাম্বার। তো আরেকটা নাম্বার দেখা দিচ্ছি, শেষেরটা আট নাম্বারটা, নয় নাম্বার আমি চেষ্টা করতেছি হয় নাই আর কি। দেখেন তো এটাতে চলে আসলাম, আবার সেটিং এ আসলাম, আবার ওই কূপ নয় দেখেন আমি মানে আট হবে আর কি, নয় দেখছি, দেখেন চারশো তিপ্পান্ন শেষে নাম্বার। আর এইটা দেখেন কুপন গাইস। আমি আপনাদের এই চ্যানেলে আপডেট দেবো, চ্যানেলটি পিন করে রাখেন, আমাদের সাথেই থাকেন, সর্বোচ্চ চেষ্টা করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে লাইভে দেখা হচ্ছে নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে এরকম, আপনারা সবাই রেডি।